পবিত্র মাহে রমজান উপলক্ষে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী সাধারণ মানুষের নিয়ন্ত্রণের দাবিতে আজ যে নাগরিক সমাবেশে উপস্থিত আছেন জিয়া প্রজন্ম কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান সম্মানিত জাহাঙ্গীর আলম সাগর ভাই এবং উপস্থিত আছেন কেন্দ্রীয় অসংখ্য নেতৃবৃন্দ, সামনে মঞ্চে উপবিষ্ট সবাইকে আসসালামু আলাইকুম। আমি বলতে চাই, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করার জন্য বর্তমান সরকারের বাজারগুলো অনেক কঠোরভাবে মনিটরিং করা দরকার। যেমন টিবিসি পণ্য দেওয়া অথবা যে বর্তমানে সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না, এগুলা ভোক্তা অধিদপ্তর কর্মকর্তার মাধ্যমে এগুলো জনগণের কাছে পৌঁছে দেওয়া এবং অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা। আমি সর্বপরিশেষে একটা কথাই বলতে চাই যে বর্তমান সময়ে দেখা যাচ্ছে, জামাই যদি তার বউকে পিটায় তাহলে বিএনপি দোষ হয়ে যাচ্ছে, চোর চুরি করবে তাহলে বিএনপি দোষ, ডাকাত ছিনতাই করবে বিএনপি দোষ। এটা বিএনপি দোষ কিভাবে হলো? দেশ কে চালাচ্ছে? বিএনপি চালাচ্ছে। বিএনপি হাতে দেশ তুলে দেন, দেখেন, তারপর আমাদের দোষ দেন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
রমজান মাসের দ্রব্যমূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্য আজকের এই নাগরিক সমাবেশ। আজকের এই সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা, সাবেক ডেপুটি মেয়র আব্দুল সালাম। আজকের প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন বিএনপির যুগ্ম মহাসচিব, মুন্সিগঞ্জের কৃতি সন্তান অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ। আজকে বিশেষ অতিথি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবক, বিএনপি স্বেচ্ছাসেবী সম্পাদক সভাপতি সহ উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুব সহ বিশেষ নেওয়াজ আলী নেওয়াজ ভাই। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দলের সংগ্রামী সদস্য মহিউদ্দিন জন্টু। উপস্থিত আছেন আমাদের তাঁতি দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক।